নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। ঘুম থেকে উঠেই জানলা খুলে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম মা বানাচ্ছে বেগুন পোড়া। মা আর বাবা খাবে সকালবেলায় বেগুন পোড়া দিয়ে মুড়ি। বেগুন পোড়া খেতে তো ভালোই লাগে, আর যদি হয় সেটা শীতে, শীতে একটু বেশি স্পেশাল আর সুন্দর খেতে লাগে, তাই না? আমার কাছে তো একটু বেশি সুন্দর খেতে লাগে। বাট বেগুন আমরা কেউই তেমনভাবে খাই না, আমাদের অ্যালার্জি আছে বলতে পারো। আর এদিকে মা সকাল সকাল নিয়ে নিয়েছিল মাছ, একদম দেশি মাছ নিয়েছিল। বেশ বড় বড় পিসগুলো আছে, বাট আমার মাছ খেতে ভালো লাগে না তেমনভাবে। তিনজনাই মাছ খেতে পছন্দ করি না, কিন্তু যেদিনে কোনো অপশন থাকে না সেদিনে মাছ খেতে হয়, কিছু করার নেই। মানে ওই মাছ হতেই হবে বা এরকম কিছু বলে ব্যাপার ট্যাপার নেই, বুঝলে। আর আমাদের তিনজনের জন্য একটুখানি বানিয়েছিলাম হলো ম্যাগি, মানে ভেজ ম্যাগি, সব কিছু সবজি দিয়ে ফ্রায়েড ম্যাগি বানিয়েছিলাম। এই ম্যাগিটা আমার খেতে ভালোই লাগে। বয়েল করা যে ম্যাগিটা হয় সেটাও ভালো লাগে, খারাপ লাগে না, বাট এটা একটু বেশি ভালো লাগে। বাট যখন সময় থাকে না তখন এত সাজিয়ে গুছিয়ে এইসব বানানো টানানো হয় না। আর আমার শরীরটা তেমনভাবে ভালো নেই, তোমরা ভিডিওটা দেখে কিছু কিছু জন বুঝতে পারবে, কিছু কিছু জন বুঝতে পারবে না। মানে মনটা কেমন টাইপের, কাউকে দেখলে আমার ভালো লাগছে না, মানে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, একা থাকতে মন যাচ্ছে। এমনিতেও আমার একা থাকতেই বেশি ভালো লাগে যদিও। তো এখন আমি একটুখানি স্কিন কেয়ার করে নিয়েছিলাম, এখানে চন্দন পাউডার আর একটু ঠোঁটে না বোরোলিন লাগিয়েছিলাম, কারণ এই শীতকালে ঠোঁট মুখ একদম ফেটে অবস্থা খারাপ হয়ে যায়। আর এদিকে আমার তখন খুব চকলেট খেতে ইচ্ছে করছিল, এই সময় চকলেট খেতে খুব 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 ইচ্ছে করে। বুঝতে পারছো কি কি হয়েছে আমার? তো এখানে ওই চকলেটগুলোই এ নিয়ে বসেছি। আর ফাইভ স্টার আমার খুব পছন্দের একটা চকলেট, ফাইভ স্টার আর মিল্কি বার, এই দুটো আমার প্রচুর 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 ফেভারিট চকলেট। বাট মিল্কি বারটা যেহেতু পাইনি ওই জন্য ফাইভ স্টার নিয়ে এসেছে। তোমরা হয়তো ভাবছো দুপুরবেলায় হঠাৎ আবার ডিম মাংস এইসব নিয়ে কী করে খেতে বসলাম। পাশের বাড়ির মামি দিয়েছিল মাংস, ঠিক আছে, আর মাছ হয়েছিল বলে আমরা ডিম ভেজেছিলাম, তো দুটোই হয়ে গেল। মাছ আমরা আর নিইনি, কারণ মাছটা মা বাবাই খেয়েছে। আর কুমড়ো ভাজা ছিল, পাঁচমেশালি সবজি আর গোল গোল করে আলু ভাজা। এই ছিল আজকের দুপুরের স্পেশাল মেনু। স্পেশাল কিছুই না, জাস্ট এমনি হয়ে গেল আর কি। আর এদিকে দেখো আমি একটুখানি ছাদে উঠেছিলাম, ছাদের এই মিষ্টি রোদটা একটুখানি নিচ্ছিলাম।
আর এটা একদম একদম টিলা ছাদ। টিলা ছাদ মানে তোমরা বুঝতে পারছো, ছাদের উপরে যে একটা ছাদ থাকে না, তো সেই ছাদে উঠেছিলাম। কি করে উঠলাম, এখানে সিঁড়ি বসানো হয়েছে, বুঝেছো? সিঁড়িটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটুখানি ওয়েট করো। আর লাস্টে যে ক্লিপটা পাবে, মানে ছাদের যে লাস্টে ক্লিপটা, ওটা অনেকদিন আগেকার ভিডিও, ওটা হঠাৎ করে আমি জুড়ে দিয়েছি, ঠিক আছে? তখনও কাজ হচ্ছিল ছাদে। আর এটা একদম ছাদ থেকে ভিউ, পুরো বেলিয়াতোড়টাই দেখা যাচ্ছে আমাদের এখান থেকে। আর এই যে এরকম স্টিলের বলবো না এটা রডের সিঁড়ি, আমি নিজেও জানি না, কিন্তু এই সিঁড়িগুলো চাপতে আমার হেব্বি ভয় লাগে। তারপর মা বলছিল ওরম আঁকা বাঁকা সিঁড়ি লাগাবে, আমি তো আগেই বলে দিয়েছি না, আমি ছাদে উঠতেই পারবো না। একই আমি এটাতে বসে বসে উঠি, আমার হাত পা তো কাঁপে এটার উপরে চাপলে, তার উপর যদি বাপরে বাপ, দরকার নেই। আর এখানে পুরো ভিউটা ঠিক এরকম, তাও তখন রোদ ছিল, ভালোভাবে দেখাও যাচ্ছিল না, আর মেঘলা ওয়েদার ছিল, মানে কেমন টাইপের এখন ওয়েদার যেন, ঠিক রোদও নেই ঠিক ইয়েও নেই। তো এখন দেখো নিচে নেমেছি, এটা অনেক দিন আগেকার ভিডিও, তখন আমাদের সিঁড়িটা বসানো হয়নি। আর তখন বিকেলবেলা তোমার ইয়ে হয়ে গেছিলো, কাজটা শেষ হয়ে গেছিলো, কাজ টাজ করে সব কিছু করে চলে গেছে। ওই দিকটা ভাঙাভাঙি হচ্ছিলো তখন, কিন্তু এখন ওটা প্লাস্টার হয়ে গেছে। আর এইখানটায় ঠিক এখানটায় সিঁড়িটা বসানো হচ্ছে, কারণ আমাদের এখানে টিন লাগিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এবারে আমরা কোথাও রোদ টোদ পাবো না, একটু রোদের জন্য আবার কোথায় কার ছাদে কোনখানে গিয়ে বসে থাকবো বলো তো? তো ভাবলাম যে ওইখানটাতেই একটা সিঁড়ি লাগিয়ে ওপরে যাওয়ার না একটা রাস্তা করাই হোক তাহলে।
Two thousand years later.
ইবা, হঠাৎ করে কলকাতায় এসপ্ল্যানেডে আমি কীভাবে চলে আসলাম? কীভাবে আসলাম? আমার দিদি ওখানেই থাকে। সো বিকেলবেলাতে কিছু শপিং করতে বেরিয়েছিল, তখনই আমাকে কিছু ক্লিপ তুলে পাঠিয়ে দিয়েছে। আর ওর ফোনে না বেশি স্টোরেজ নেই, সো বেশি ক্লিপও তুলতে পারেনি। আর মেট্রো ধরার আগে একটুখানি শ্যুট করে নিয়েছিল, তারপর আমাকে সেন্ড করেছে। দিদি ঘুরছে এখন এসপ্ল্যানেড, আর আমি কি বাড়িতে বসে থাকবো নাকি? আমিও তাই মায়ের সাথে বেরিয়ে গেলাম। এখানে কি একটা নিতে এসেছিলাম, খেজুর গুড়। এখানে একদম টাটকা বানানো হচ্ছিলো, তো মা কিছু একটা জিজ্ঞাসা করছিল, আমি অত জানিও না। আর এটা হলো ভৈরব স্থান, বুঝলে, মানে এখানে মা মনসা থাকে, বাবা ভৈরবও থাকে। ভৈরব কি মা, মা ভৈরব না বাবা ভৈরব জানি না। আর এই জায়গাটা হলো আমাদের জায়গা। আর বাড়িতে এসে গবলু সোনাকে একটুখানি খেতে দিয়ে দিয়েছিলাম, তাহলে তোমরা দেখতে থাকো। আজকে সন্ধ্যেবেলায় রসগোল্লা খেতে দিয়েছিলাম।
গোপাল সোনাকে খেতে দিয়ে চলে এসেছি আমরাও সন্ধ্যাবেলা টিফিন করতে। আর আজকের সন্ধ্যাবেলা টিফিনে ছিল ফুচকা, আর কি ছিল চাউমিন আর মোমো। তো মাঝে সাঝে এরকম আমরা খাবার খেয়েই থাকি, মানে প্রায়ই কম খাই এসব। তো এই দেখো এদিকে চাউমিনটাও রয়েছে আর এদিকে মোমোও রয়েছে। সবাই মিলে একসাথে এরকম সন্ধ্যাবেলার টিফিন যদি হয় জমে যায় ব্যাপারটা, তাই না? আর ঠান্ডার দিন তো মোমোর সাথে একটু স্যুপ থাকলে বেশি ভালো লাগতো। স্যুপটা আগেই আমরা খেয়ে ফেলেছি সবাই। তো চলো এটাই হলো আমাদের সন্ধেবেলার মেনু। রাত্রে কি খাই দেখা যাক। আর চাঁদটা কোন দিকে উঠেছে আমি তো বুঝতেই পারছি না। I am তো অবাক। রাত্রে ডিনারে ছিল রুটি আর তড়কা। সন্ধেবেলায় এত কিছু খেলাম, সকাল থেকে অনেক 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 কিছু খেয়ে আসছি, আবার রাত্রেও দেখছি রুটি তড়কা। মা গো মা, আমার না শরীর খারাপ, আর এত ভালো মন্দ খাচ্ছি, লজ্জাও লাগছে না একটুও। আমি আর কিছুক্ষণ ভিডিওটা কন্টিনিউ করব, তারপরেই শেষ করে দেবো। এখানেই ভেবেছিলাম শেষ করে দেবো, কিন্তু রাত একটার সময় আমার হয়েছিল ক্রেভিংস, কারণ শরীরটা খারাপ, আর এই সময় না একটু ক্রেভিংস ভালোই হয় আমার। তো দেখো পপকর্ন নিয়ে বসে গেছি রাত একটায়, কার ক্রেভিংস হয় বলো তো? আমি সেদিনে ঘুমিয়েও গিয়েছিলাম, হঠাৎই ঘুম থেকে উঠে জল খেতে উঠেছি, তখন ক্রেভিংস হয়েছিল, আর হঠাৎ মনে পড়ে গেল এটা আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো।